কুরবানি দিমু।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো কুরবানি।
ভাগিনা, এই ভাগিনা, এই কই গেছ? তাড়াতাড়ি আয়, বাজার যাওয়ার লাগবো তো। শুনস না? এই জুলার ফুত, তোরা যে ডাই শুনস না? এই।
কি হইছে? চিল্লাচিল্লি করতেছো কেন বাড়ির মধ্যে আয়া? হ্যাঁ?
এই জুলার ফুত, রাইত ফুয়াইলে দি ঈদ, তোর কোনো খবর আছে?
রাত ফুয়াইলে ঈদ, তাহলে তোমার কি? তুমি কুরবানি টুরবানি দিবা?
আরে জুলার ফুত, হেটা লেগে যাইছি, এইবার আমরা কুরবানি দিমু। এই জুলার ফুত, তুই তো ফাত্তর হয়ে গেছিস গা। এই, এই।
সত্যি মামা, কুরবানি দিবা? আমি স্বপ্ন দেখতাছি। চিমটি দাও, চিমটি দাও আমার একটু, চিমটি দাও।
বিশ্বাস হয়েছে?
আরে মামা, এটা স্বপ্ন না, এটা যে বাস্তবে দেয়া যায়।
ঠিক আছে।
কুরবানি দিবা?
আরে ও বাগিনা,
তুমি কি কুরবানি দিবা এবার? গরু, মহিষ না হাতি না উট? হ্যাঁ?
আরে জুলার পুত, এইবার আনাম উটের মতো বড় দেখা 10,000 টাকা দিয়া 10 কেজি একটা ছাগল কুরবানি দিব।
তুমি আজীবন কিপটা কিপটাই থাকবা। 10,000 টাকা 10 কেজি ওজনের ছাগল দিব, আরাম ছাগল। ছাগল কি অর্ধেক ছাগল কি বাজারও বেচে? আচ্ছা যাক, কুরবানি যখন দিবা ছাগল, তা করতে মাইক লইয়া গিয়া, মাইক দেখ কই গিয়া, এলাকা বাঁধে, পুরা এলাকা ছড়াই দেই যে আমরা এবার কুরবানি দিতাছি।
জুলার পুত, তুই তো হেসা কথা কইছ, তাহলে করতে মাইকটা লই গিয়া যা, তাড়াতাড়ি যা, দেরি করিস না।
তাহলে যাই, লইয়া গিয়া মাইকটা গিয়া। হ্যাঁ?
A few moments later.
এই মামু, মামু, আরে মাইক তো ঘরে পাইতাছি না, মাইক কেটা নিচে করতে গিয়া? হ্যাঁ?
আরে জুলার পুত, মাইক যখন পাস না, মাইক লাগতো না, প্রত্যেকটা ঘরে ঘরে যাই কই আয়, আমরা তো কুরবানি দিব।
তাহলে ল মামু, মাইক ছাড়াই আমরা কুরবানির দাওয়াত দিব।
रोम रोम भाइयों।
ভাই।
হ্যাঁ ভাই।
আরে ভাই, এবার তো আমরা কিপটা মামু ভাইগনা কুরবানি দিতেছি। ছাগল, বিশাল বড় ছাগল, আনাম ছাগল। ধোয়া করে নামটা লাগি।
ল, জায়গা। বাগিনা, এই গ্রামের সবাই দাওয়াত দিব।
আরে কিপটা মামু ভাইগনা না রে, কই যাস তোরা?
ভাই, এবার আমরা মামু ভাইগনা বিশাল বড় দেখে একটা ছাগল কুরবানি দিব। তোমার ঈদের দিন দাওয়াত, তুমি যাইও। বাগিনা, আয়, দেরি হয়ে যেতেছে।
কিপটা নি বলে কুরবানি দিব এইবার, কই কি দেখছ?
আয় এই বাইরে দাওয়াত দিয়ে লই। ভাই, আমরা মামু ভাগিনা বিশাল বড় দেখা একটা ছাগল কুরবানি দিতেছি, তোমার দাওয়াত। উরি আমার সোনা, উরি আমার টুনু।
ये सब क्या देखना पड़ रहा है?
আরে তাড়াতাড়ি লো, আরো মানুষের দাওয়াত দিতে হইব।
ও আইজ হাজার যাই ওই এলাকার এই এলাকার
अच्छा है मैं अंधा हूँ।
এই, আমরা মামু ভাগিনা এবার কুরবানি দিব, তোমরা সবাই দাওয়াত। হ্যাঁ? এই সেরা কুরবানি যে ছাগল কুরবানি দিমু, এত টাকা কইতে পামু? আরো তিনটা ভাগ দে, তাইলে 10,000 টাকায় ভাগ করলে কত হয়? 3,333 টাকা। বাহি টাকা আঙ্গ বাচ্চা যাইব।
ধরো মামু, ছাগলের কুরবানি একটা, তুমি ছাগলের মধ্যে তিন ভাগ নিতেছো, তোমার কুরবানি বউ, তোমার কুরবানি তুমি দোকা, তোমার লগে আমি আর নাই। হ্যাঁ।
ভালো হয়েছে, আমার টেহাটা বাচ্চা গেছে, আমি কুরবানি দিতাম না এবার।